একদিন গ্রামের শান্ত কুকুর ভুট্টো বনে ঘুরতে বের হল। হঠাৎ সে একটা অদ্ভুত গন্ধ পেল, মাটির নিচ থেকে আসছে। ভুট্টো নাক দিয়ে গন্ধ অনুসরণ করে এক পুরনো গাছের গোড়ায় এসে দাঁড়াল। সেখানে খোঁড়াখুঁড়ি শুরু করতেই সে পেল একটা পুরনো টিনের বাক্স। বাক্স খুলে দেখে ভেতরে একগুচ্ছ পুরনো চিঠি, কিছু মুদ্রা আর একটি মানচিত্র। মানচিত্র ছিল লাল রঙে দাগানো একটি পথ। মনে হলো এটা কোনো গুপ্তধনের রাস্তা। ভুট্টো দৌড়ে ছুটে গেল তার বন্ধু বিড়াল টুনির কাছে। তারা দুজনে রওনা হল সেই রহস্যময় পথে। পথে তাদের সামনে এলো কাঁটা ঝোপ, নদী আর এক ভয়ঙ্কর শেয়াল। কিন্তু ভুট্টো সাহস হারাল না। টুনি তার বুদ্ধি দিয়ে শেয়ালকে ফাঁকি দিল। অবশেষে তারা পৌঁছাল এক ছোট গুহার সামনে। ভিতরে গিয়ে দেখে সেখানে রয়েছে পুরনো দিনের খেলনা আর খাবার মজুদ। বুঝে গেল এটা ছিল কারো ফেলে যাওয়া শৈশবের স্মৃতি। ভুট্টো আর টুনি খেলনা নিয়ে বাড়ি ফিরল আনন্দ ভরপুর একদিন কাটিয়ে। আর সেই দিন থেকেই তারা দুইজন হয়ে উঠল গ্রামের সত্যিকারের অভিযাত্রী। সাবস্ক্রাইব করে পাশে থাকুন।